বিধায়িকা অন্তরা দেব সরকারকে বিশ্বাসঘাতক বলে মন্তব্য করেন পদত্যাগ করা মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী। তার বক্তব্য, বিবেকের জ্বালায় এবং বিধায়িকার বিশ্বাসঘাতকতার ফলে পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি। বিধায়িকা ও মণ্ডল সভাপতির আভ্যন্তরীণ কাজিয়া নিয়ে স্থানীয় মহলে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা।
কমলাসাগর বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিধায়িকার সঙ্গে অন্তর্ঘাতের ফলে, বিধায়িকার বিশ্বাসঘাতকের ঘাতকতার ফলে আমি মণ্ডল সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছি। কিন্তু বর্তমানে কোনোভাবেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিরোধীদের ছাড়া যাবে না। আমার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত।
তবে তাদের দুজনের মধ্যকার কাজিয়ার সুযোগ যাতে বিরোধীরা নিতে না পারে তার আবেদন জানিয়ে পঞ্চায়েত নির্বাচনে সবাইকে মিলিতভাবে কাজ করার জন্য আবেদন করেছেন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী। বিধায়িকা অন্তরা দেব সরকার নিজস্ব কেন্দ্রে প্রায় সময়ই থাকেন না বলেও নিজের ক্ষোভ উগরে দেন মণ্ডল সভাপতি। পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপির এই আভ্যন্তরীণ কাজিয়া নিয়ে স্থানীয় মহলে চলছে তুমুল সমালোচনা। Bureau report, news now.